সম্মানীয় দর্শকবৃন্দ, দেশ জুড়ে চালু হচ্ছে জমির আধার কার্ড। আপনারা এতদিন পর্যন্ত ব্যক্তি বা মানুষের আধার কার্ড দেখেছেন, এবার থেকে চালু জমির আধার কার্ড। জমির আধার কার্ড চালু হলে হবে কিভাবে তৈরি হবে এই কার্ড, কেন তৈরি করা হচ্ছে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। কেন্দ্রীয় bajet 2024 সালে পেশ হয়েছে গতকাল। এই বাজেটেই জমির আধার কার্ড বিষয়টি নিয়ে সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। সেই তথ্য আপনারা সরাসরি দেখুন।
বলা হচ্ছে এবার জমির জন্য আধার কার্ড করতে হবে। কিভাবে করবেন? সারা ভারতে ভু আধার চালু।
ভারতবর্ষের নাগরিকদের জন্য আধার কার্ড অতি প্রয়োজনীয় একটি ডকুমেন্ট। বর্তমানে সমস্ত ক্ষেত্রেই আধার কার্ড ছাড়া চলে না। যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আধার কার্ড বর্তমানে অত্যাবশ্যকীয়। তবে শুধুমাত্র এখন ব্যক্তি বিশেষের জন্য নয়, জমির জন্যও করতে হবে আধার কার্ড। আর একে বলা হচ্ছে ভু আধার। বর্তমানে সমস্ত অফিসিয়াল ক্ষেত্রে আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ সেটা আলাদা করে বলার নয়। আধার কার্ডে কোনো গাফিলতি ধরা পড়লে তার জন্য ভোগ করতে হয় ব্যক্তি সাধারণকে। আধার কার্ড সঙ্গে না রাখলেই নয়। আর এবার বাধ্যতামূলক করা হচ্ছে ভু আধার। ভারতবর্ষের নাগরিকদের নতুন নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। গত মঙ্গলবার কেন্দ্রীয় বাজেটের পর সরকারের তরফে ভু আধার বিষয়টি নিয়ে বিস্তারিত জানানো হয়েছে। মঙ্গলবার ছিল কেন্দ্রীয় বাজেট। আর এই বাজেটের সময় কেন্দ্রীয় সরকারের তরফে স্পষ্টভাবে জানানো হয়, এবার গ্রামীণ এলাকায় অবশ্যই বাধ্যতামূলক ভু আধার কার্ড। ভারতবর্ষের গ্রামীণ এলাকার জমির জন্য করা হবে একটি পরিচিত নম্বর, যাকে বলা হচ্ছে ভু আধার নম্বর। ভারতের সমস্ত ক্ষেত্রে আধুনিকীকরণের চেষ্টা চালাচ্ছে ভারত সরকার, আর তাই ভু আধার বিষয়টিকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা যায় জমি সংক্রান্ত বিষয়গুলিকে ডিজিটাল মাধ্যমে রূপান্তরিত করা হচ্ছে। এবার থেকে জমির ডকুমেন্ট প্রমাণপত্র ডিজিটালভাবে সংরক্ষিত হবে। জমির জন্য এই পরিচিত নম্বর সংরক্ষিত হবে ভূ আধার নম্বর হিসাবে। শহরাঞ্চলে সমস্ত জমি সংক্রান্ত ব্যাপারগুলিকে ডিজিটাল করার প্রচেষ্টা কেন্দ্রীয় সরকারের। সংশ্লিষ্ট প্রসঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার জমিগুলির জন্য রাজ্যের সঙ্গে একযোগে কাজ করবে।
ব্যবস্থা নেওয়া হবে জমি সংস্কার বিষয়ে। আর এটি প্রযোজ্য হবে গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল উভয়ের ক্ষেত্রেই। এর জন্য সময় দেওয়া হয়েছে 3 বছর। সরাসরি বলা হয়েছে, সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে 3 বছরের মধ্যে। আধার সাধারণ মানুষকে কি কি সুবিধা দেবে? ভারতবর্ষের জমিগুলির মালিক কে, জমিগুলি অর্থাৎ ল্যান্ড রেজিস্ট্রি, এই বিষয়গুলিকে আরও স্বচ্ছ করার জন্য জোর দেওয়া হচ্ছে। আর সেই পদক্ষেপের একটি প্রতিফলন হল ভূ আধার। আর এই পদক্ষেপ বাস্তবায়িত হলে সাধারণ মানুষ অনেকটাই সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে। সুবিধা হবে কৃষকদেরও, যার দ্বারা কৃষকদের ঋণ পেতে অনেকটা সুবিধা হবে। জমি সংক্রান্ত বিষয়গুলি ডিজিটালে রূপান্তরিত হলে গোটা প্রসেসটি আধুনিকরণ করা সম্ভব হবে। পাশাপাশি জমি সংক্রান্ত কারচুপি বন্ধ হবে। প্রসঙ্গ উল্লেখ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, মূলত সংস্কারের উপর জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। গুরুত্ব দেওয়া হচ্ছে অর্থনৈতিক পলিসির উপর। আর তাই উৎপাদনের সহযোগী উপাদানগুলির পাশে থাকছে কেন্দ্রীয় সরকার। আর তাই গুরুত্ব আরোপ করা হচ্ছে উৎপাদনের উপাদান, জমি, শ্রমিক, মূলধন, প্রযুক্তির মতো বিষয়গুলির উপর। তার ফলশ্রুতি এই সকল পদক্ষেপ।
বিশেষজ্ঞদের মতে এই পদ্ধতি আরম্ভ হয়ে গেলে সারা ভারতবর্ষ উপকৃত হবে।